দাদু, তাহলে ওখানে বসে পড়েছিলেন কি জন্য?
হ্যাঁ,
ওখানে বসে পড়েছিলেন কি জন্য রাস্তার উপরে?
এ বসে আছে আর গরম আর সহ্য হচ্ছে না বলে বসে বসে।
গরমে সহ্য হচ্ছে না।
হ্যাঁ,
আপনার বাড়ি কোথায়?
আমার বাইরে দোক আছে, দোক আছে মন্দিরে পাড়ায়।
দোগাছি মন্দির পাড়ায়। কি মহামায়া মন্দিরের ওখানে?
হ্যাঁ হ্যাঁ,
ও, আপনি কি কাজ করেন তাহলে?
আমি ভিক্ষা করি।
বাড়িতে কেউ নেই আর?
বাড়িতে এক ছেলে আর ছেলের মাথা খারাপ, মাংস সেখানে মারিয়ে মাথাটা খারাপ করে দিয়ে
মানুষই মেরে মাথা খারাপ হয়ে গেছে। আহারে, দুঃখজনক ঘটনা।
ছেলে
কিন্তু আপনারও তো বয়স হয়েছে, আপনার তো এই বয়সে পারা খুব মুশকিল।
পাড়া খুব মুশকিল। ছেলে কত টাকা উপায় করি,
ছেলে বিয়ে থা দিয়েছেন?
ছেলে বিয়ে থা দিইনি, ছেলে বিয়ে দিতেই হবে।
দিতে হবে? মানে বয়স কত ছেলের?
সেই
তেইশ বছর বয়স। কোনো কাজ টাজ করতে পারে কিছু?
কাজ জ্ঞান কারখানা ছিলে, মোটর সাইকেল ছিলে, সব ও শিখে করতে করতে সব করে কলকাতায় শিখেছে ভালো।
হ্যাঁ।
এই এইখানে মায়ের শিখেছে, রক্ত বেরিয়ে গেছিল, তাতে মাথা আবল তাবল করছে। সব মদ খাওয়া নিয়ে মাথার মধ্যে নিয়ে যে এই চেঁচা মার দিয়েছিল।
ঠিক আছে, দাঁড়ান একটু বসেন এখানে। হ্যাঁ, কিছু খাওয়া দাওয়া করবেন?
না খেয়ে খাওয়া দাওয়া না বাড়িতে।
বাইরে খাবার খান না? আচ্ছা দাঁড়ান, বসেন একটু। হ্যাঁ, আমি আসছি। দেখেন এই ধুতিটা পছন্দ হয় নাকি দেখেন।
হ্যাঁ, কথা
হ্যাঁ কাকা, আর এই পয়সাটা রাখেন, কিছু কিনে টিনে খাবেন। হ্যাঁ
আবার আপনার এত।
হ্যাঁ, আর আর আশীর্বাদ করেন যাতে আবার এরকম দিতে পারি কাউকে পোশাক আশাক পয়সা, যাতে আমার সামর্থ্য অনুযায়ী চেষ্টা করবো।
হ্যাঁ
হ্যাঁ
ঠিক আছে,
রাখেন, আর ভালো থাকার।
কি সর্বনাশের কথা।
ঠিক আছে, তাহলে আসেন তাহলে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আসেন।
হ্যাঁ ভালো থাক।
হ্যাঁ, ভালো থাকবেন।
এমন করে থাকতে।